তবে গত দুই দিনের যে ঘটনাটা যদি সত্য হয়ে থাকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসতে চায় তাহলে সবার আগে জামাত এবং বিএনপির মধ্যে গন্ডগোল লাগাইতে হবে জামাতের সঙ্গে বিএনপির বা এনসিপির এর গন্ডগোল লাগাতে হবে যদি এই গন্ডগোলটা লাগানো সম্ভব হয় তাহলে খুব দ্রুত আওয়ামী লীগ ক্ষমতা চলে আসবে খুব দ্রুত যদি গন্ডগোল লাগানো যায় তাহলে লোন লাগালে তিনটা জিনিস হবে একটা জিনিস হলো প্রচুর রক্তপাত হবে মানুষের মধ্যে হানাহানি কাটাকাটি মারামারি বাংলাদেশে প্রচন্ড বেড়ে যাবে তাতে দেশের মানুষ মানুষের জানমাল নিয়ে মানুষকে পালাতে হবে নিরাপদ জায়গায় ছুটতে হবে যেটা ভারতকে সুযোগ দিবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার কারণ মানুষগুলো পালিয়ে কোথায় যাবে সবাই তো ভারতমুখী হবে দ্বিতীয়ত নির্বাচনটা অনিশ্চয়তা মধ্যে চলে যাবে নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকবে না এই নির্বাচন যখন অনিশ্চিত হয়ে যাবে এই নির্বাচন হওয়াটা যখন মানুষ বুঝে যাবে সরকার নির্বাচন দিবে না তখন সকল মানুষের রোষ ক্রোধ ক্ষোভ এই অশান্তির জন্য এই হানাহানি কাটাকাটি মারামারির জন্য এই সরকারের উপরে পতিত হবে তখন এই সরকারের উপরে আঘাত আসবে এবং সে আঘাত গুলা তিনটা মিলে শেখ হাসিনার পথ আওয়ামী লীগের ক্ষমতা আসার পথ প্রশস্ত করে দিবে হাইওয়ে বানায় দিবে ওই হাইওয়ে তারা ক্ষমতায় চলে আসবে যদি এই তিনটি অবস্থা যদি ঠেকানো না যায় কাজে আমি মনে করি কোন একটি শক্তি অত্যন্ত সুপরিকল্পিতভাবে বাংলাদেশে এই তিনটি ঘটনা ঘটানোর চেষ্টা করতেছে আগামী ছয় মাসের মধ্যে তারা চাচ্ছে বাংলাদেশে একটি ঘটনা ঘটুক এখানে দুইটা বা তিনটি দলের মধ্যে হানাহানি কাটাকাটি মারামারি লাগুক এ ওকে মারুক কারণ আপনি খেয়াল করে দেখেন তারেক রহমানকে গালিয়ে দেওয়ার পরে তারেক রহমান যদি রিয়াক্ট করতে তাহলে কি হইতো আজকে কিন্তু সারা বাংলাদেশের রক্তে গঙ্গা বইত কোন জায়গায় বিএনপি মার খেত আবার কোন জায়গায় জামাত মার খেত আবার কোন জায়গায় দুই পক্ষে মারামারি হয়ে দুই পক্ষে আহত নিহত হইতো কিন্তু তারেক রহমানের ধৈর্যের কারণে দূরদর্শিতার কারণে তারেক রহমান তার দলকে বন্ধ রেখেছে চুপ করে রাখছে এবং আপনারা অপপ্রচার করতেছেন যে সারা বিএনপি সেটা নীরবে সহ্য করেছে দ্বিতীয়ত জিতে হবে হইতে পারত সেটা হচ্ছে যে আমি বললাম যে এই মারামারি হানাহানি কাটাকাটি করার পরে অনেক মানুষ নিজের নিরাপত্তার জন্য যেমন আমি আমার নিরাপত্তার জন্য গ্রামে যাব আমি গ্রামে না থাকতে পারলে আমি আমার লোকজন নিয়ে আমি সীমন্ত অতিক্রম করব। শুধু আমি একা তো না আপনি করবেন এমন হাজার হাজার মানুষ সীমান্ত অতিক্রম করবে তখন সীমান্ত অতিক্রম করলে মানুষগুলো কি হবে রোহিঙ্গাদের মতো আমরা তো আবার যাব রোহিঙ্গারা কেন আমাদের দেশে আসছে মায়ানমার সরকার রোহিঙ্গাদের নিরাপত্তা দিতে পারে না বলেই তো রোহিঙ্গারা বাংলাদেশের সীমানা অতিক্রম করে বাংলাদেশে আসছে আজকে যদি বাংলাদেশের সরকার আমাকে নিরাপত্তা দিতে না পারে আমাকে না হত্যা করলো নিহত হল আমার তো আরো সন্তান পুত্র ভয়ে পালাবে কোন দিকে পালাবে নিশ্চয়ই বঙ্গোপসাগর দিকে পালাবে না নিশ্চয় মায়ানমার দিকে পালাবে না তারা পালাবে সিলেটের দিকে জকিগঞ্জের দিকে পাহাড়ের দিকে রংপুরের দিকে ভারতের দিকে পশ্চিম বাংলার দিকে আসামের দিকে পালাবে তো ওরা ওখানে গেলে পরে তো তারা ভারতের আশ্রয় নিতে হবে যদি ভারত দরজা করে আশ্রয় দেয় তখন তো মানুষ আরো চলে যাবে তো এরকম একটা পরিবেশ যদি সৃষ্টি হয়ে যায় তখন কি হবে এইগুলা হওয়ার পরে কি নির্বাচন হতে পারবে ইরাকে নির্বাচন হচ্ছে আফগানিস্তানে কি নির্বাচন হচ্ছে লিবিয়া কি নির্বাচন হচ্ছে এত বছর চলে গেল মিশরে কি নির্বাচন হয়েছে হচ্ছে বলেন সুদানে কি নির্বাচন হয়েছে সিরিয়া থেকে নির্বাচন হয়েছে হচ্ছে ফিলিস্তিনি থেকে নির্বাচন হচ্ছে হয়েছে ইউক্রেনে কি নির্বাচনের মাধ্যমে সমাধান হচ্ছে বা হওয়ার সুযোগ আছে তাহলে বাংলাদেশও যখন এরকম অনিশ্চিততা দেখা দিবে তখন কি হবে তখন তো শেখ হাসিনা বলবে তিনি বৈধ প্রধানমন্ত্রী কারণ বাংলাদেশ সরকারে কেউ দেখাতে পারবে না যে তিনি পদত্যাগ করে গেছেন পদ্মテック পত্রকারক কাছে নাই সাংবিধানিক মত মতই সরকার শপথ গ্রহণ করেছে সংবিধানের সরকার তা সাংবিধানিক সরকার তো সংবিধান পদে খালি হয় না এখনো তুমি কি করে হলা এখন যদি ওই প্রধানমন্ত্রীকে যদি মোদি সাহেব যদি তার নির্বাচনে ট্রাম্প কার্ডের জন্য সাহায্য করে সহযোগিতা করে তখন কি করবেন আপনি কেবল জানেন সঙ্গে এসে বলবে যাদের সঙ্গে তার কথা আর আমাদের কথার মধ্যে পার্থক্য হবে না যাদের সঙ্গে ভারতের জয় শঙ্কর কথা আর আমাদের পররাষ্ট্র উপদেষ্টার কথা আমাদের লোকে মানে না আমাদের পরাদুষ্ঠের বক্তব্য আমাদের লোকে মানে না ওনার সরকারে মানে না তো সঙ্গে গিয়ে বললে তো বলবে তুমি কার পক্ষে কথা বলতে আসছো ইউনু পক্ষে না বিএনপির পক্ষে না জামাতের পক্ষে না অন্য কারো পক্ষে এনসিপির পক্ষে কার পক্ষে কথা বলতে আসছো

কুনমিংয়ে আপনাকে সমস্ত হাসপাতাল খুলে দিচ্ছে আপনার জন্য গ্যাসের দুই একজন কুনমিং হাসপাতালে চিকিৎসা করার জন্য আসছে দুই একটা লোক ফ্যাক্টরি করতে আসছে দুই একটা লোক এনে করতে আশিক রহমান একটা সম্ভাবনা লোককে আইন না তাকে পশাই দিলেন ধ্বংস করে দিলেন এই লোক কদিন পরে মুখ দেখা হবে কেমন একটা বিনিয়োগ নাই কিছু নাই বাংলাদেশে কত ব্রাইট বক্তৃতা দিয়েছেন এই বক্তৃতার ফলাফল কি আপনি জাপান থেকে বলে আসলেন জাপানে লক্ষ লক্ষ লোক যাবে মুক্তি দিলেন দুই মাস চলে গেল একজন পাঠাতে পারছেন জাপানে গেছে একজনকে এই বল কেন করতেছেন প্রত্যাশা কেন থাকবে তারপরে যদি ডিসেম্বরে নির্বাচন ঘোষণা না করেন আপনি কোন বৈধতার বলে থাকবেন এই পোলাবান আপনাকে বাসাবে পোলাবান সরকারে রাখবে আরে ভাই সরকার পতন এক জিনিস সরকার রক্ষা করা এক জিনিস সরকার রক্ষা করতে গেলে দালাল হয় আর সরকার পতন করতে গেলে হয় দেশপ্রেমিক সরকারকে পতন করাইলে হয় দেশপ্রেমিক বিপ্লবী আর সরকার রক্ষা করতে গেলে হয় দালাল আগামীতে যারা ইউনিশ সরকার রক্ষা করতে যাবে তারা হবে দালাল ইউনিশ সরকারের দালাল আর যারা ইউনিশ সরকারকে প্রতারিত করতে যাবে তারা হবে আগামী দিনের বিপ্লবী এই জিনিসটা বুঝতে হবে এই জিনিসটা খেয়াল করে এই জিনিসটা নিন আমলে নেন শেখ হাসিনার পতন করে যারা বিপ্লবী হয়েছেন তারা যদি ইনিস সরকারের পক্ষ অবলম্বন করেন তাহলে তারা দালাল হয়ে যেতে পারেন সময়ে এমন একটা জিনিস সময়ে একই লোক একই জিনিস দিনের বেলায় যেটা আলোকিত সন্ধ্যার পরে সেটা অন্ধকার জায়গা তো একই স্থান তো একই মানুষ তো একই দিনে দাঁড়িয়েছেন আলোকিত আলো নিচে একই জায়গায় দাঁড়িয়ে থেকে তিন ঘন্টা পরে হয়ে যাবেন অন্ধকারে নিমজ্জিত এই এই জিনিসগুলো বুঝতে বুঝতে হবে হবে তিনটি অবস্থা যদি ঘটে যায় তাহলে হয়তো দুই হাজার ছাব্বিশ সনে শেখ হাসিনা আবার ফিরে আসবে আমার হেলিকপ্টারে করে আসবে আমার এসে রমনার এক্সক্রসে নামবে দেখবেন আপনারা আপনারা হাজার হাজার মানুষ এসে স্বাগতম জানাচ্ছেন